এই দিনাজপুর থেকে আসা সোহাগ 80-র দশকের মাল দেখার জন্য। এই যে এখানে 80-র দশকের কি কি আছে দেখেন। এটা মাইক্রো ক্যাসেট, মাইক্রো ক্যাসেট আপনার এই যে মাইক্রো রেকর্ডার। যারা 80-র দশকের সাথে পরিচিত হন নাই তাদের হওয়ার জন্য এই ধরনের একটা ভিডিও দেওয়া। এটা হলো সিডি, এই যে সিডি ক্যাসেট। এটা হলো ওয়াকম্যান আপনার, এই যে ক্যাসেট ওয়াকম্যান, ক্যাসেট ওয়াকম্যান, এটাও ক্যাসেটের, এটাও ক্যাসেটের। এই ক্যাসেটের ওয়াকম্যান এখানে আছে পাঁচটা, সিডি ওয়াকম্যান একটা। হ্যাঁ, গো। এগুলা সব ভাই 80-র দশকেরই, 80-90 দশকের ওই ওয়াকম্যানগুলা, Panasonic voice record, CD player. একটা সময় আমরা কানে দিয়া আপনার এটা শুনতাম, হেডফোন, হেডফোন জাতীয় হেডফোন, এই যে হেডফোনের লাইন আছে। এগুলা সব 80-র দশকের আইটেম। এই প্রোডাক্টগুলো আপনাদের দেখানো অনেক দিন ধরে ভাবছি দেখাবো একসাথে সব করে, ইনশাল্লাহ এদের মাঝে তুলে ধরতে পারলাম, নিজেরে অনেক গর্ববোধ করছি। তার কারণ একসাথে এতগুলো দেখানোর এই দশকে আইসা খুব কমই।